আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন nineteen point two. পরিবার থেকে দূরে থাকার কষ্ট কতটা তীব্র, কতটা গভীর একজন প্রবাসী বুঝে। আজকে এই পর্যন্ত পঁচাত্তর লাখের বেশি এই প্রবাসী আছে পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য, কিন্তু দেশে প্রবাসীরা আসলে সুযোগ সুবিধা তেমন পায় না। তাই আমার সাথে আছেন প্রবাসীদের মনের কথা বলতে আমার বড় ভাই আবু সাইদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম সাইদ ভাই, আজকে আপনাকে ডাকার মূল কাহিনী হলো প্রবাসীদের নিয়ে কিছু কথা।
ওয়ালাইকুম সালাম। ইয়েস।
আজকে আমরা জানি আপনি অনেক বছর থেকে প্রবাসী আছেন, তো প্রবাসীদের নিয়ে কিছু কথা আপনাকে জিজ্ঞাসা করব, আপনি সুন্দর মতো আমাদের সাথে থাকবেন।
হুম। আচ্ছা।
তো সাইদ ভাই,
হুম।
আপনি এই Malaysia তে কত বছর ধরে আছেন?
আছি তো আট নয় বছর।
আট নয় বছরে আপনি কি করছেন?
কিছুই করতে পারি নাই। দেশে খালি বাড়িতে টাকা দিছি, ফ্যামিলি খাইছে, নিজে চলছি, এইটাই।
কিছু করেন নাই।
কিছু কি করবে? দেশের যে পরিস্থিতি, তার নাম হিতি রীতি। তো তুমি দেশের ফ্যামিলির টাকা দিয়া এই প্রবাসে আর কিছু নাই।
তো আমরা যারা নতুন প্রবাসী আছি, তো আমাদের কি করা উচিত আপনি মনে করেন?
আমার মনে হলো এটা, এই প্রবাসে নতুন আইসো, দেশ ছাড়িয়া, আত্মীয় স্বজন ছাড়িয়া, ভাই বোন মা বাপ আত্মীয় স্বজন সবাই ছাড়িয়া আইসো দুই পয়সা রুজি করার জন্য। এই যে বর্তমানে যে প্রবাসের এখন বর্তমানে যে চলে, এগুলা ওনার টাকা যে মনে হয় যে দশ টাকা আছে যে রুজি কর্ম, আর দশ টাকা পাঁচ টাকা ফ্যামিলি দিব, পাঁচ টাকা জমাইব, এখন বর্তমানে এইটা নাই। আগে এক সময় আছিল টাকার রেট কম হইলেও মনে দুই টাকা জমানি গেছে। এখন যত দিন যাইতাছে পয়সা বাড়লে তোমার এইদিকে এদিকে গিয়া পয়সা তোমার কোনো আয় নাই। এই হইলো প্রবাসীর একটা সমস্যা। আর প্রবাসীর হইলো একটা সমস্যা, খালি ফ্যামিলি আত্মীয় স্বজন খালি মা বোন ভাই কইয়া মানে প্রবাসীর জীবন চইলা যায়। দাঁত নিয়া যাক, ফ্যামিলি বাইরে দশ টাকা দিয়ে দেই, বোনরে দশ টাকা দিয়ে দেই, এ সাইজের বিশ টাকা দিয়ে দেই, সমস্যা নাই, আমি তো পরে বেতন পাইমু, আমি চলতে পারমু, এইটা কইয়া কইয়া প্রবাসীর জীবন চইলা যায়। বলে প্রবাসী এক টাকা জমাইতে পারে না। দেশে যখন যায় তখন আত্মীয় স্বজন ভাই বোন মা বাপ কেউ চিনে না। এটা হইলো প্রবাসীর জীবন ভাই।
বুঝতে পারছি। আর আরেকটা প্রশ্ন, প্রবাসীরা যে Bangladesh এ যায় তাদের কতটুকু মূল্যায়ন করা হয়?
এটা বলতে এখন বর্তমান করে যে Bangladesh এটা তো বইরা এখানে তো সবাই জানে, এটা কি বলবো, এটা তো বলার তো আর কিছু নাই।
এয়ারপোর্টের যে একটা কাহিনী,
এই যে এয়ারপোর্টের যে কাহিনী, এটা তো দেশের সবাই লোকে জানে, এটা প্রবাসী তো সবাই জানে। এটা যে আমরা বলমু আর যে দর্শকগুলো যে মানে বুঝবেন আর শুনবেন, এটা তো আর কিছু না, সবাই জানে এটা দেশের পরিস্থিতি কীরকম, এয়ারপোর্টের পরিস্থিতি কীরকম। যে একটা প্রবাসী একটা মাল লয়, এত পরিশ্রমের টাকা দিয়া, গাম জরা টাকা দিয়া মনে করো মাল লইল, তার লাকিসটা ইটা মারি ফেলাইয়া ভাঙ্গি লিল, এটা কি তার বাপের টাকা দি লইছে?
আমি একটা কাহিনী বলি। আমি যখন Bangladesh থেকে আসি তখন আমার সাথে, যখন আমি নতুন আসছি এয়ারপোর্টের ভিতরে নতুন ঢুকছি, ঢোকার পরে আমাকে একটা পুলিশ ডাক দিছে, এই এদিকে আস। আমার সাথে যে একটা বাদ ব্যবহার, আমি অনেক পড়ালেখা করছি, আমি জানি যে কীরকম কার সাথে কথা বলতে হয়। তো তখন আমাকে ডাক দিয়ে এদিকে আস, আসার পরে আমি গেলাম, যাওয়ার পরে মানে আমার সাথে খুব রুড ব্যবহার করলো। তো আমাকে বললো তোর এজেন্টের কল দে, তোর এই মুখে কল দে, এই মুখে কল দে, তোর টাকা লাগবে, এরকম করবে এরকম হবে। এদিকে বিমান সাইরা দিছে, কিন্তু আমার এখনো ইমিগ্রেশন করা হয়নি। মানে আমাদের আমার সাথে আমাদের সাথে অনেক দুর্ব্যবহার করা হয়।
এটা বর্তমানে Bangladesh যে আছে না, বর্তমানে Bangladesh এইগুলা বেশি মানে চলতেছে। এটা তোমার একজনের মনেরও অভিযোগ নাই, প্রতিটা প্রবাসীর অভিযোগ এইটাই। ইমিগ্রেশনে গেলে লেট হইতাছে। এই তো আমরা Malaysia আছি, Malaysia ইমিগ্রেশনে যাও পাঁচ মিনিট লাগে না, ইমিগ্রেশন শেষ করে আপনার সাইডা দেয়। Bangladesh এ ইমিগ্রেশনে যাও চার ঘন্টা শেষ হয় না, পাঁচ ঘন্টা শেষ হয় না। পাসপোর্ট নিব নিয়ে রাইকা দিয়া হ্যাঁ কফি খাওয়া চলে যায়। এগুলা মনে হয় আমাদের যে দেশের যে বড় বড় নেতারা আছে, গণ্যমান্য ব্যক্তিরা আছে, এগুলা চকুত বাজে না, কেন এগুলা তারা পয়সা, তারা দশ মিনিট লেট করে দিলে তারা পয়সায়, তুমি গরিব মইরা যাও, এইটা দেখবে না।
বুঝতে পারছি। তো দেশের প্রতি আপনার খুব, আজকে কত বছর ধরে Bangladesh এ যান না?
আমি তো প্রায় নয় বছর, নয় বছর, এই যে দশ বছরের রানিং হয়ে পড়বো আর দুই মাস পরে।
বছর। তো ঈদ টিদ ঈদ টিদ মানে পরিবারের সাথে ঈদ করতেছেন না এত বছর ধরে, কষ্ট লাগে না?
এটা তো অবশ্যই মনে মনে একটা কষ্ট আছে না, মা বাপ আত্মীয় স্বজন সবাই রাইকিয়া মনের প্রবাসী এই দশটা বছর থেকে মনে হয় ফইরা রয়েছে, প্রায় মনে হয় দশ বছরের রানিং পড়ে আরো দুই চার মাস পরে। দশ বছরে কটা ঈদ গেছে? বিশটা ঈদ গেছে, বাইশটা ঈদ গেছে গিয়া। সো বাইশটা ঈদ মনে করো কোনো ফ্যামিলির সাথে মনে করো ঈদ করা নাই, মনে একটা ইয়ে আছে না, এটা আমার সবার যারা প্রবাসী আছে সবার মনের ভিতরে একটা কষ্ট আছে। যতই তুমি এই জায়গায় তুমি টাকা রুজি করো, যতই তুমি ভালো খাও, যতই তুমি ভালো কাপড় পরো, তো তোমার মনের এই সুখটা নাই। ফ্যামিলির সাথেই মানে ফাড়া কাপড় পইরাও যদি ঈদ করো, এই একটা মনে আনন্দ আছে। আর তুমি Malaysia মানে বিদেশের প্রবাসে তুমি থেকে যতই তুমি টাকার উপরে দিয়ে হাঁটো, তোমার এই মনে এই সুখটা নাই ভাই।
না, আমরা যখন একজন আরেকজনের সাথে থাকি, বাংলা বাঙালি বাঙালি থাকি বা বাঙালি পাকিস্তানি থাকি, অনেক সাথে আমাদের কথা হয়, তখন আমাদের মনে তেমন কিছু আসে না যে Bangladesh এর প্রতি তেমন কিছু টান আসে না। যখন আমরা একা থাকি তখন বোঝা যায় যে ফ্যামিলি ছাড়া আমরা কেমনে আছি। তো আমরা আমরা থাকলে মানে বোঝা যায় না যে আমরা ফ্যামিলি ছাড়া আছি, মনে করি যে আমরা ফ্যামিলি ভাইয়ের সাথে কথা বলছি।
এটা তো তুমি সামরিক, তুমি আধা ঘন্টা এক ঘন্টার জন্য তুমি বাইরে গেছো, ফ্রেন্ড সার্কেলের লগে তুমি ঘুরছো, এনজয় করছো, তখন তোমার মনটা ভালো লাগে। মনে করো যে বোঝা যায় যে বলি না এই যে মানে Bangladesh মনে করো এইরকম আড্ডা দিছে, এরকম বসছি, ভালো লাগছে, এটা তোমার দুই এক ঘন্টার জন্য। পরে যখন তুমি চলে আসলে তখন তোমার অন্যরকম মন মানসিকতা হয়ে গেলো। তখন বাড়ি থেকে কল আসলো যে এইটার প্রয়োজন, এইটার প্রয়োজন, টাকার দরকার, এন তেন অনেক কিছু দরকার, তখন তোমার মনে করো মাথার ভিতরে তো অন্য জিও হয়ে যায়, ঠিক আছে।
ধরো
আর সবচেয়ে থেকে বড় কথা হইলো এইটাই ভাই, আমরা হইলাম প্রবাসী, তখন দেশের মানুষে তো সেইটা তো মনে করো ভাবে না যে বলে না ওইটা তো মানে প্রবাস আছে, ওইটা তো টাকা ইনকাম করতেছে, মাসে তো দুই লাখ চার লাখ এক লাখ মানে রুজি করতেছে, তার লাগে তো পাঁচ হাজার দশ হাজার ব্যাপার না দেওয়া। কিন্তু যে রুজি করে যে আছে সে বুঝতেছে ক টাকা রুজি করতেছে। কিন্তু দেশের প্রতি বাইতারে কইতাছি যা আমার ফ্রেন্ড সার্কেলও যারা আছে, যারা প্রবাস থাকে এরারে মনে করবে না যে বলে ওরা লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে আর ওরারে ফোন দিয়া মেসেজ দিয়া টেক্সট দিয়া যে বললাম যে আমার পাঁচ হাজার দিয়া দে, দশ হাজার দিয়া দে, এটা কর, এটা হইলো আপনার হইলো ভুল চিন্তা।
তো আমার একটা প্রশ্ন যে অনেক আত্মীয় স্বজন আমাদের সাথে কথা বলে যখন কল দেয়, আমরা তো ধরো চব্বিশ ঘন্টার মাঝে প্রায় একুশ ঘন্টা বিশ ঘন্টা কাজে থাকি, তখন তো ফ্যামিলির সাথেই কথা হয় না।
হুম হুম হুম।
তো ওনারা বলে ও বিদেশ গেছে টাকা পয়সা কামাই লইতেছে, তো আমাদের সাথে একটা বার কথা বলে না, ওর মনের ভিতরে অনেক দিমাগে চলে আসে। তখন ওরা আমাদের কল দেয় না, কিন্তু ওরা অ্যাকসেপ্ট করে যে আমরা ওকে কল দেব, বুঝতে পারছেন? তো আমরা তো কল দিতে পারি না সময়ের অভাবে, কিন্তু ওরা বলে তুই তো আমাদের বিদেশ গিয়ে ভুলা গেছিস, তো তুই বড় লোক হয়ে গেছিস, মানে রাগ করে। তো এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে এই তো একটু আগে মানে বললাম না যে যে একটু আগে কথাটা বইলা গেলাম, হয়তো কিমান ফলো না করতে পারো, তো বললাম না যে মানে আমরা প্রবাসী হইলাম এইটাই মানে ব্যবহারে, যেলা আমরা যেলা টিস্যু যেলা ব্যবহার করি তেমন আমরা ফ্যামিলির মানুষ হোক, আত্মীয় স্বজন হোক, ফ্রেন্ড সার্কেল হোক, যাই কিছু হোক, আমরা টিস্যুর মতন ব্যবহার করে। তুমি জিনিসটা ফলো কইরা দেখিও যে কথাটা বা কেমনে কি লাগে জানি না, কার কাছে কিরকম লাগবো, হয়তো আমার কথায় অনেকের কাছে মনে করে খারাপ লাগতে পারে, তো খারাপ লাগলে সরি। তো আমরা হইলাম টিস্যুর মতন, পয়সা দিবাই ভাই সালাম আলাইকুম বড় ভাই ভালো আছেননি, ফোন দিব।
না এটা ঠিক আছে।
আত্মীয় স্বজনকে পয়সা দিবাই, আত্মীয় স্বজনে তোমারে খুঁজবো, আত্মীয় স্বজনকে পয়সা দিবাই না, আত্মীয় স্বজনে তোমার সাথে মানে কোনো কুটুমালা করবো না, আত্মীয় আত্মীয় করে কোনো বলবোই নাই।
তো সংক্ষেপে এক কথাই বুঝাইলাম, আমরা হইলাম টিস্যুর মতন।
আচ্ছা,
এটা ফ্যামিলির মানুষে করো, আত্মীয় স্বজন কো, ফ্রেন্ড সার্কেল কো, আর যাই কো,
মানে প্রবাসী মানেই টাকার মেশিন, টাকা হইলে আসি নাইলে নাই।
টেকার মেশিন, না হইলে নাই।
বুঝতে পারছি। তো আপনার কর্মস্থল সম্পর্কে, মানে আপনি যে জায়গায় কাজ করেন ওইটা তো আমি জানি আপনি কিরকম কাজ করেন বা আমি কিরকম কাজ করি এটা আপনি তো জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনার কর্মস্থল সম্পর্কে যদি একটু বলতেন।
আমার কর্মস্থান বলতে আমরা তো কাজ করি বারো ঘন্টা, তারপরে যদি অন্যদিকে দিয়ে সাইড দিক দিয়া যদি মনে করা হয়, এই যে মনে করো আমরা প্রবাসীর জীবন হইল এইটাই।
মানে বারো ঘন্টার কাজ আপনি কি করেন, কয় ঘন্টা শেষ করেন?
বারো ঘন্টার কাজ তো মনে করো যদি বারো ঘন্টাই যায়, কিন্তু টাইম হইলো বারো ঘন্টা, বারো ঘন্টায় থাকা লাগে, কিন্তু কাজ তো আর বারো ঘন্টা করা লাগে না,
মানে আপনি মানে আপনি বারো ঘন্টা থাকতে হয় না?
কাজের সাইডে বারো ঘন্টা থাকতে হয়, বারো ঘন্টা থাকতেই হয়।
আমি তো জানি আপনি তিন চার ঘন্টা মানে বিশ মিনিট করে আবার রুমে আসেন, আবার বিশ মিনিট পরে আপনার যখন মেসেজ আসে তখন আপনি যান, কারণ আপনি রিকোয়েস্টে কাজ করেন, পার্টিশনে কাজ করেন।
বিশ মিনিট। ও হ্যাঁ হ্যাঁ,
পার্টিশন বলতে কি এটা বুঝান, কারণ অনেকে বুঝবে না যে পার্টিশন কি,
পার্টিশন বলতে হইলে যে আমরা বাংলা হইলো মনে আমরা সিলেটি ভাষা এটা হয়, এই যে জানালার পর্দা আছে, এরপরে মনে করো ঘরের যে পর্দা উর্দা লাগাই না, ওইগুলার নাম হইলো মানে Malaysia মানে বলে যে পার্টিশন, লান্সি পার্টিশন এটা বলে, এই যে পর্দা জানালা এগুলা
মানে সিলেটি ভাষায়। মানে ওনার কাজ হইলো যখন একটা রুগী চেঞ্জ হইব, চেঞ্জ হওয়ার পরে যখন পর্দাটা বা পর্দাটা আমরা বাংলায় বলি, পর্দাটা চেঞ্জ করার জন্য মানে ওনার চেঞ্জ করে, মানে এটাই ওনার কাজ।
আমরা বাংলায় বলো।
আর আমার কাজ হইলো যে রুগীদের মাল, রুগীদের মাল বলতে কাপড় আছে, ওই কাপড়, ডাক্তারের কাপড়, মানে এগুলো নিচে থেকে নিয়ে উপরে নিয়ে দেয়া। মানে আমাদের কাজ হইলো তিন চার ঘন্টার কাজ,
কাজ হইলো তিন চার ঘন্টা, কিন্তু টাকা লাগে বারো ঘন্টা,
বারো ঘন্টা। মানে যে সময় ওনারা মেসেজ দিবে তখন আমাদের আমরা যাইতেই হবে, মানে এইটাই কষ্ট।
তখনই যাওয়া লাগে, যাইতে হবে, এইটাই
মানে আমাদের রুমের পাশেই আছে হসপিটালে, মানে এই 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 সুবিধা।
এই কষ্ট, এই সুবিধা। হ্যাঁ
সো আপনারা দেখছেন আমার সাথে সাইদ ভাই আছে। সাইদ ভাই অনেক মনে কষ্ট যে আজকে দশ বছর ধরে Bangladesh এ যায় না, শুধু এই Bangladesh এর অসুবিধার কারণে। আপনি যখন Bangladesh এ আসেন অনেক কাহিনী করে আসছেন, এটা আমি ভালো করে জানি জানি এগুলো আর বলার দরকার নাই, দরকার নাই, কারণ আমিও আমিও কি করে আসছি এটা আমি আমিও জানি, আপনিও জানেন।
না এটা ভিতরে, হ্যাঁ এটা তো আমিও জানি। হ্যাঁ হ্যাঁ।
সো আপনারা মানে প্রবাসীদেরকে মানে খারাপ চোখে দেখবেন না।
আচ্ছা লিমন ভাই, ছোট ভাই, একটা জিনিস তোমার প্রশ্ন করি, এই যে প্রবাস জীবনে যে আইসো, যে প্রবাস আইসো, প্রবাস কিসের জন্য আইসো?
ভাই, প্রবাস বলতে আমরা সবাই প্রবাসী, আমরা আসি মূলত ফ্যামিলির জন্য, ফ্যামিলির সুখের জন্য, ফ্যামিলি ভালো অবস্থানে যাওয়ার জন্য, ফ্যামিলিটাকে নিয়ে। তো আমি আসছি মূলত আমার অনেক <laughs> কাহিনী নিয়ে আসছি। আমি অনেক জায়গায় ট্রাই করছি, অনেক স্টুডেন্ট ভিসা হোক আর কাজের ভিসা হোক, অনেক জায়গায় ট্রাই করছি, আমার হয় নাই ইউরোপের Bangladesh এ। তো আমি এখানে আসছি মূলত স্টুডেন্ট ভিসা। আমি অনেক কষ্ট করে আসছি, মানে আমি যেরকম বলছে আসা আসবো মানে সেরকম আসে পাইনি, সেই জন্য আমি বর্তমানে আনলিগেল হয়ে গেছি।
এই যে এজেন্টে যেরকম বলছে সেই রকম আইসা পাও নাই, পাও নাই।
সো আনলিগেল হয়ে আমার কোনো অসুবিধা নাই, আমি কাজ করতেছি দুই জায়গায়, আপনি ভালো করে জানেন। তো আমার কোনো অসুবিধা হয় নাই, আমি আমার ফ্যামিলির জন্য এই এতটুকু রিস্ক নিচ্ছি। Malaysia তে অনেক অনেকে কষ্ট করতেছে, অনেকে ধরা খাইতেছে, এটা অনেক সবার সমস্যা, মানে যারা অবৈধ আছে।
আচ্ছা, তোমার আরেকটা জিনিস, এই যে Malaysia যে অবৈধর জন্য যে অত রিস্ক, যে মানে রাস্তাঘাটে পুলিশের সমস্যা, রেডর মানে রেড দিয়া ঘর থেকে মানুষ ধরতেছে, এটা কি তোমার মনের ভিতরে ভয় লাগে না?
ভাই, যখন আমি আসি Malaysia তে তখন আমার মনের ভিতরে পাঁচ ছয় মাস একটু ভয় কাজ করছে। তারপরে আমার মনের ভিতরে এটা এলো যে আমি একদিন যদি ধরা খাওয়ার হইতো তাহলে তো অনেক আগে ধরা খাইতাম, আমার কপালে যা আছে তাই হইব। আমি আমার সামনে পুলিশের গাড়ি আমাকে রাতকে চারটার সময় আমি কাজে থেকে আসছি, আসার পরে আমাকে দেখছে, কিন্তু রাস্তায় আমাকে একটা বার জিজ্ঞাসা করে নাই, সাইড দিয়ে আমার পুলিশ চলে গেছে। আমাকে অনেক সময় আমি, আপনি জানেন যে আমি সকাল সাতটা থেকে ওইখানে হসপিটালে তো কাজ করি, তারপরে আমি রেস্টুরেন্টে করি সাতটা থেকে প্রায় দুইটা তিনটা পর্যন্ত। তারপরে অনেক সময় আসার সময় পুলিশে পায়, তো আমাকে আজ পর্যন্ত কোনো অসুবিধা হয় নাই। কিন্তু আমার মনের ভিতরে ভয় আছে যে পুলিশ দেখলে আমার একটা মনে একটা ভয় কাজ করে
আচ্ছা, সেটা বুঝতে পারছি। তো মূলত কথা হইলো এটাই যে তুমি প্রবাস আইছো তোমার ফ্যামিলিটারে ভালো বাস্তব অবস্থানে নেওয়ার জন্য, আর একটু ভালো হওয়ার জন্য, ফ্যামিলিটারে সুখে রাখার জন্য, ভাই বোনের ধরে ভালো রাখার জন্য, লেখাপড়া করানোর জন্য, এটার জন্য মানে প্রবাস হওয়া, এটাই না?
ফ্যামিলির জন্য, মানে অবস্থানে নেওয়ার জন্য, যে অবস্থান আছে আর একটু ভালো অবস্থান। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই যে প্রবাস আইয়া আবার ক বছর হয়েছে? প্রায় দেড় বছর হয়ে গেছে
মানে আমার তো প্রায় দেড় বছর হয় না, এক বছর মানে একটু কম আছে।
একটু। আচ্ছা, যাই হোক, এক বছরও ধরলাম। এই যে এক বছরে ফ্যামিলির জন্য কতটুকু করতে পারছো?
মানে আমি এখনো আমি কিছু করতে পারিনি সত্যি কথা বলতে।
হ্যাঁ,
আমি রুজু করতেছি দুই জায়গায়, এখান ঠিক আছে, কিন্তু আমি যখন রুজু করি আসার পরে আমার এখানে খাওয়ার টাকা আমি শুধু রাখি, আমার এক টাকা আমি সেভ করি না, আমি আমার সব আমার ফ্যামিলিকে দিয়ে দিই, বুঝতে পারছেন?
হুম
মানে প্রবাসীরা মানে যখন Malaysia তে বা অন্য যে কোনো দেশে যে কোনো কান্ট্রিতে মানে তাদের চিন্তা করে না, চিন্তা করে তার ফ্যামিলির ফ্যামিলির জন্য।
হুম ফ্যামিলির জন্য।
ধরো আপনি ছয় আট দশ বছর হয়ে গেছে আপনি কিছু করতে পারেন না, আমি এক বছর হয়েছে আমি কি করবো?
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে ফ্যামিলি যে এত কষ্ট করে দুই জায়গায় কাজ করলা, সকাল ছটার সময় ঘুম থেকে উঠিয়া কাজও গেলা, ফার্স্ট সন্ধ্যা পাঁচটার সময় রুমে আসলা, আইসা এক ঘন্টা রেস্ট করলা, রেস্ট কইরা আবার কাজও গিয়া ঢুকলা।
না, এক ঘন্টা তো রেস্টও নাই, এক ঘন্টা আসার পরে ধরো এখন রমজান মাস চলতেছে, সকালে ছয়টার সময় উঠে গেলাম, তারপরে আসলাম পাঁচটা, আসার পরে আবার রান্না করা লাগে, রান্না করে ইফতার বানানোর পরে তারপরে আবার ইফতার নিয়ে ওইখানে চলে যেতে হয়।
আচ্ছা, হুম,
আমি যেখানে কাজ করি ওইখানে ইফতারটা চাইনিজ রেস্টুরেন্ট, তো আমি ইফতারটা করি দাঁড়াইয়া পাঁচ মিনিটের জন্য ইফতারটা করি, মানে এই সময়টা পাই।
আচ্ছা, এই যে এতটুকু যে কষ্ট কইরা যে ফ্যামিলি যে দিতেছো, নিজে যে সেভ করতেছো না টাকা, এটা যে ফ্যামিলি যে বলবো না যে মানে তুমি যে সেভ করতেছো না টাকা, এটার কোনো ইয়ে আছে?
মানে এইটা আমি আমি অনেক প্রবাসী দেখছি যে অনেকের ফ্যামিলিতে মানে যারা ওরা Bangladesh যায় তখন তারা কিছুই পায় না, মানে আমার নিজের চোখের দেখা।
হুম হুম হুম
সো সাইদ ভাই, আরেকটা কথা, ধরো আমরা নতুন আসছি, আমরা এখনো বাসায় টুকটাক কিছু বুঝি, ধরো অনেক বসে আমাদেরকে ডাকে, ধরো এই সম্পর্কে মানে মালাই আমাদের আমরা কথা কিভাবে শিখবো, ফার্স্ট অফ অল প্রশ্ন, মানে এই এই প্রশ্নটা করা হইলো যে আমরা বাঙালি অনেক নতুন আসবে, আর তারপরে ওরাও কিছু মানে টুকটাক কিছু বুঝবে যে আছে নাই, মানে এইগুলো সম্পর্কে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হুম হুম আচ্ছা,
ধরো আমাকে আমি যখন কাজে যাই তখন আমি মানে ইংলিশ দিয়ে চলতে হয়, মানে আমি একজন যখন আসি মানে কেল থেকে এখানে আসি তখন ধরো আমি চলে আসতে পারছি কারণ আমার ইংলিশ আছে সম্পর্কে জানা, সেজন্য আমি আসতে পারছি। আমার চোখে দেখা অনেক বাঙালি নতুন আসছে, মানে ওরা লেখাপড়া করে নাই কিন্তু কাজের জন্য আসছে, মানে ওরা যে আসবে মানে এগুলা তাদের ইংলিশ জানা নাই, তারা কি বলবে জায়গায় একটা বলতে পারে না বা লোকেশন মারতে পারে না। এই সম্পর্কে আমি আপনি কি মনে করেন Bangladesh থেকে ভাষা শিখে আসার জন্য নাকি?
এটা হইলো এখন বর্তমানে সব দেশের মানে ভাষার বই আছে, Bangladesh এর সব দেশে পাওয়া যায়। এটা যে আমরা এই যে তুমি যে মানে নতুন আইছো, তোমার তিন দিন ক্লাস করা লাগছে, ইন্টারভিউ নিছে, তিন দিন ক্লাস করা লাগছে, তোমার বই দিছে, এটাতে কি কোনো কিছু একটা মানে ওরা শিখিয়া হওয়া ভালো যে মানে আমারে ডাকলে মানে আমারে ডাক দিছে আমি যাইতাম, এটারে কি কয়, বা ওইদিকে যা এটারে কি কয়, বা বসারে কি কয়, বা আমার খানি মানে আমি ভাত খাইতাম এটারে কি কয়, বা অনেক কিছু আছে, মানে এটা টুকটাক কিছু একটা জানলে জানিয়ে আসতে পারলে মনে করো সবচেয়ে কি ভালো হয়, মানে নিজের জন্য ভালো হয়। যে আমার একজনে একটা প্রশ্ন করলে মানে আমি আমি না বলতে পারলে আমি বুঝতে পারবো যে আমার হে এটা বলছে যে আমি এটা করতাম। আর এই দেশের মানুষটা মানে মানুষগুলারে মানে কি বলবো, তোমার যদিও ডাকে তুমি যদি নাও বুঝো তোমার হাত দিয়ে ইশারা দিয়ে বুঝাইয়া দিতে পারে, হয়তো এটা মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ধরো আমি ধরো ওয়ার্ডে গেছি, নার্সরা আমাকে জিজ্ঞেস করছে মানারা মানে আমি কোন দেশ থেকে আসছি,
হ্যাঁ মানা ওরাং না, মানা ওরাং কয় না, ওরাং মানা, you মানা, you orang mana এটা কইব।
ও You orang mana, মানে আমি বুঝি নাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাকে বলছে you are from, বুঝতে পারছি যে আমি কোন দেশ থেকে আসছি।
কোন দেশ থেকে এসো কইব, you orang mana মানে তোমার কইব তুমি মানে তোমার তুমি কোন দেশি, তুমি তখন কইলা যে বলে আমি আমার ফ্রম হইলো Bangladesh, ঠিক আছে?
মানে হ্যাঁ,
তখন মানে বুঝতে পারলা যে মানে ওই এইটা যদি মনে করো যে বলে আমি কোন দেশি বা এটার এবার বই আছে, এটা যদি টুকটাক যদি একটু ভাষা শিখিয়ে দিতে পারো, এটা হলো নিজের জন্য সুবিধা হয়।
ধরো আছে
আছে মানে এটা যে মানে আমার কাছে আছে যে আমার মনে হয় সাপোজ একটা জিনিস আমি তোমার জিজ্ঞাসা করলাম যে বলে ভাই আপনার কাছে দশটা টাকা হইব নি, এরকম একটা মানে জিজ্ঞাসা করলাম যে বলে আছে, এটা বললাম আডা, আডা মানে আছে, তোমার কাছে নাই।
আডা, আর মানে আমার কাছে নাই
আমি সাপোজ করলাম যে বলে ভাই আমার তোমার কাছে বিশটা টাকা আছে, যে বলে তাডা, তাডা যে আমার কাছে নাই, আডা তাডা, আডা মানে আছে, তাডা মানে নাই।
তাডা, আডা তাডা। মানে আমার বস ধরো আমাকে ডাকলো এদিকে আস,
হুম, এই যে তোমার নাম আছে আবু লিমন, আচ্ছা ওকে লিমন আছে, ও লিমন মারি চিনি, মারি চিনি, এদিকে আসো।
হ্যাঁ লিমন লিমন মারিসিনি, মানে এদিকে আসো।
অনেক সময় আছে হাত দিয়ে ইশারা দিয়ে কইব মারি চিনি, সেইটা বল সাথে এইটা বলবো যে লিমন মারি চিনি, হাত দিয়ে এদিক এইরকম দেখাইব। তাইলে তুমি তার যদি ভাষা যদি না বুঝো, আতর ইশারা তো বুঝতে পারছো যে মানে তোমার ডাকতাছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওরা মানে Malaysia তে বেশিরভাগ চাইনিজ, মালাই মালাই কম।
হ্যাঁ হুম,
Malaysia তে মানে সব কিছুই চাইনিজ
মানে সব দেশেই মানুষ মনে করা আছে, বেশি মিক্সার মানে সব দেশের মানে মানুষ আছে, যে এই দেশের মানে মালাইরা খুব কম, তারা দেশ বল মানে দেশ মালাই Malaysia বলে তারা এই দেশের লোকাল মানুষ, আমরা অরিজিনাল স্থায়ীয় মানুষ যে আমরা মানে বাংলা ভাষায় এখন স্থায়ীয় মানুষ হইল কম,
মিক্সার। হ্যাঁ হ্যাঁ, মানে ওইখানে বেশিরভাগ তামিল, চীনা,
কিন্তু বেশিরভাগ ছিল চীনারা, চীনা তারপরে ইন্ডিয়া, মানে অনেক কান্ট্রি বেশিরভাগ, হ্যাঁ ইন্দোনেশিয়া, সব দেশের কান্ট্রি বেশিরভাগ মানুষ।
মানে বাংলা, পাকিস্তান, মানে ইন্দোনেশিয়া,
আর বেশিরভাগ হইলে বড় বড় বিজনেস সবচেয়ে বড় হইলে চীনার, কিন্তু তারা এই দেশের লোক হইতে পারে, তারা কিন্তু এই দেশের লোক হইয়া তারা চীনার কাজ করে, মালাইরা মানে চীনার কাজ করে, কিন্তু তারা বলতে কিছু নেই।
মানে মালাইয়া,
কিন্তু আমাদের এই দেখো, এই যে প্রবাস জীবন, আমরা এই যে আইছি, আমরা বাড়ি গাড়ি ঘর ভাই বোন আত্মীয় স্বজন সব দেখা লাগে। তারা এই দেশে এগুলো আছে, তারা দোকানও বার হইয়া যাইব, তারাটা তারা খাইয়া আইব, বাপে বাপরটা খাইব, মায়ে মারটা খাইব, ফুয়ায় ফুয়া ফুলারটা খাইব, মেয়ে মেয়েরটা খাইব, কেউ কেউর বিল দেয় না, যার যারিটা যার জারি, যার জারি, যে তুমি কাজ করবাই তোমার টাকা তোমার কাছে রাখবাই।
যার যারি যার যারই চিন্তা যারি। তো আরেকটা কথা, মানে আমরা মানে Bangladesh এ যারা আছি, ধরো আমরা একটা কথা যে আমরা নিচু কাজের কাজ করি না, ধরো ক্লিনারি আছে, ক্লিনারি করি না। তো আমার চোখে দেখা, আমি যে জায়গায় কাজ করি লেবার রুমে, লেবার রুমের একটা নার্স, ওর মেয়ে আবার কাজ করে ফোর ডি মে, ফোর ডিতে কাজ করে ক্লিনারি কাজ। মানে এই জিনিসটা যে সে আছে নার্স ডাক্তার, কিন্তু তার মেয়ে কাজ করে ক্লিনার।
আচ্ছা, এটা যে হচ্ছে, এটা হলো তোমার কর্ম। কর্মরে যে যে কোনো মানুষের যদি ছোটো করে দেখে, সে জীবনে কোনোদিন মনে করো লাভবান হইতে পারবে না। আমরা সিলেটি ভাষায় এটা কথা বললাম, এটা লাভবান হইতে পারবে না, লাভবান হইতে পারবে না। কর্মতে কর্মই, এতে গুফালানির কাজ করা হোক আর প্রসাব সাফ করার কাজ হোক আর ডেইনোর কাজ হোক, যেটা হোক, এটা কাজ, এটা তোমার কর্ম। কর্মরে তুমি ছোটো করে দেখতে পারবে না। তুমি যদি কর্মরে যদি ছোটো করে দেখো তাহলে তুমি পয়সাটা ইনকাম করবে কেমনে?
না, এটা ঠিক আছে। মানে এইগুলো আমার দেখে আমি অনেকই শিখছি।
আচ্ছা, আমার এই যে আমরা প্রবাস আইছি, আমরা তো আইছি না যে আমরা কোটিপতির ফুয়া যদি হইতাম তাহলে তো এই মানে মানে প্রবাস জীবন আইতাম না।
না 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 না
এখন যদি আমরা যদি ডেইনোর কাজ পাই, আমরা ডেইনোর কাজ করতে হইব, কেন আমরা পয়সার জন্য আইছি, আমরা পয়সার প্রয়োজন।
করতে হবে। হুম। তো আমি আরেকটা জিনিস, আমি ব্যবসা করছি, মানে আমি আমার অনেক লস করছি। আমি এখন বুঝতেছি বিদেশে এসে বা প্রবাসে এসে আমি বুঝতেছি যে আমি আমার বাপের অনেক লস করছি। মানে আমি যদি Bangladesh এ থাকতাম, মানে Bangladesh এ যদি আমি মন দিয়ে যদি আমার বাবার ব্যবসা যদি দেখতাম তাহলে আমার প্রবাসে আসা লাগতো না। তো একটা জিনিস আমি দেখলাম যে আমার যে বস আছে, চাইনিজ বস, ও এক কোটি টাকার উপরে বেচা কিনা করে, আপনি ভালো করে জানেন যে শুক্রবার শনিবার, কিন্তু ওর মাঝে একটা জিনিস নাই যে ও বস, কিন্তু ও কাজ করে আমাদের সাথে, সেম কাজ করে। ও গাড়ি নষ্ট হইলে গাড়ি নিচে শুয়ে যায়। মানে এই জিনিসটা দেখা আমি একটা জিনিস শিখছি, মানে ও ব্যবসার জন্য ডাইরেক্ট পাগল হয়ে যায়।
এই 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 এইটা হ্যাঁ, এটা হইলো বেশিরভাগ হইলো মনে হয় এই যে আমরা বাইরা কান্ট্রি যে আছে না, এই যে চীনারা, সাপোজ একটা জিনিস দেবো, মানে চীনারা তারা ওয়ার্কারের সাথে কাজ করবো বা রুমে যাইব, হ্যাঁ এরা লাগবে না।
মানে ওরা দেখলেই মনে হয় না যে ও বস, মানে একবারে পিচ্ছি পুলা,
কেন তারা মানে তারা এই দেশে আইছে, তারা কি কি কিসের জন্য? বিজনেস করার জন্য আইছে, পয়সা রুজি করার জন্য আইছে। ও ওরা তুমি দেশে যাও, চীনাতে যাও, ওরা কিছু নেই, বাড়িও নেই, ঘরও নেই, কিছু নেই। কিন্তু এই Malaysia তারা কি আছে, কোটি কোটি টাকার, মিলিয়ন মিলিয়ন টাকার তারা ব্যবসা আছে।
মানে ওরা দেখলেই বোঝা যায় না যে ও আমাদের সাথে তো কাজ করে, একসাথেই কাজ করি, সমান কাজ করি, ও আমাদের থেকে বেশি কাজ করে।
হ্যাঁ, এইটা এর জন্য তো আমরা আমরা হইলাম বাঙালি, আমরা বাঙালির হইলো একটাই মনে করো হইলো যে বলে এ এটা কাজ এইরকম দুর্গন্ধ করতেছে, এটা করবো না, এটা ভালো না, সেটা ভালো, সেটা ভালো।
মানে
এর জন্য আমরা বাঙালি হইলাম মানে ইয়ে করতে পারি না, বালা একটা প্রতিষ্ঠানও বা বালা একটা যে জায়গায় মানে যাইতে পারি না।
হ্যাঁ, পাকিস্তানিরা অনেক আমাদের থেকে ভালো জায়গায় চলে যায়, ইন্ডিয়ারা চলে যায়, কিন্তু
পাকিস্তানিরে তুমি এমন কোন কাজ আছে পাকিস্তানি না করে? তারা ডেইনও দিলে ডেইনও করে, যেটা দিবে সেটাই করে,
মানে বাঙালি এই সমস্যা যে মানে ওর শরম করে যে ও অমুক ভাই দেখলে আমার বাইরে তো বলে দেবে।
শরম হয়ে যাবে। হ্যাঁ, বাড়িতে বইলা দিব বা দেশে বইলা দিব যে বলে ভাই এটা আমি প্রবাসও আইছি, টাকার জন্য আইছি, আমার মানে যেটা যে কাজ দেয় আমি কাজ করতে হইব।
হ্যাঁ। তো সাইদ ভাই, আমি বিদায় নিতে যাচ্ছি কারণ অনেক লম্বা ভিডিও হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ।
সো আপনারা, আপনি যদি মানে আমাদের দর্শকদের কিছু বলতেন লাস্ট।
লাস্ট দর্শককে বলতে চাই যে বলে আমাদের কথাগুলো যদি ভালো লাগে তো আমাদের পেজটারে লাইক সাবস্ক্রাইব কইরা কইরা দিবেন।
করে দিবেন এবং প্রবাসীদের
আর প্রবাসীদের যে ভাই যারা দেখবেন, তো এটা তো মানে বুঝতেছেন যে আমরা কোনগুলা কথা বলতেছি বা আমরা কি রকম বলতেছি, এটা সত্য না মিথ্যা সেটা তো আপনারা ভালোভাবে জানতেছেন, কেন আপনারা প্রবাসে যেহেতু আছেন।
দেশে যাওয়ার পরে মানে দেশের মানুষরা যেন প্রবাসীদের যোগ্য সম্মানটা দেয়।
হ্যাঁ, যোগ্য সম্মানটা দেয়, এইটাই মনে করো আপনারা কাছে আমরা চাওয়া রইল। ওকে, সালামু আলাইকুম।
সো সো আপনারা দেখছেন nineteen point two, মানে আপনারা অনেক সময় আপনি প্রতি রবিবার বুধবারে আমার ভিডিও দেখবেন, মানে অনেক সময় অনেক মানুষ আসবে, অনেকের সাথে কথা হবে। সো আপনারা সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।